সদর থানায় কোনো ব্যক্তি থানায় আসলে আমি তাকে ওসিকে স্যার বলতে আমি অনুৎসাহিত করি। এক। দুই নম্বর হচ্ছে, কোনো ব্যক্তি যদি আমার কাছে আসেন, আমি তার বিষয়টা অত্যন্ত মনোযোগ সহকারে শুনি এবং আমি তাকে বলে দিই যে এই ওসির চেয়ারে কোনো মামলা রেকর্ড করতে, কোনো জিডি করতে এবং কোনো পুলিশ ক্লিয়ারেন্স নিতে, কোনো ভেরিফিকেশন রোল নিতে নিতে কোনো টাকা পয়সা লাগবে না। এবং আমি এই পরবর্তীতে তাদেরকে আবার ফোন করে জিজ্ঞেস করি যে আপনারা কাউকে এই ধরনের কোনো টাকা পয়সা দিচ্ছেন কিনা। আমি এটাকে দালাল মুক্ত করার চেষ্টা করেছি এবং যে ব্যক্তি অভিযোগ নিয়ে আসবে, যদি সেটা আমলযোগ্য অপরাধ হয় আমি সঙ্গে সঙ্গে মামলা করে দিচ্ছি, অআমলযোগ্য অপরাধ হলে আমি জিডি করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতেছি। ইতিমধ্যে আসামিকে, তার বাড়ি বগুড়া, আমি তাকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি, উনিশ মামলার আসামি। এছাড়া মিজানুর রহমান আজহারি মাহফিলে সংঘবদ্ধ নারী চোর দল বাইশ জনকে গ্রেপ্তার করেছি। আইন শৃঙ্খলা থানার এখন স্বাভাবিক আছে, চেষ্টা চালিয়ে যাচ্ছি যেন সাধারণ মানুষকে দোরগোড়ায়, যে মানুষ যেন পুলিশের কাছে আসতে না হয়, পুলিশ যেন মানুষের কাছে চলে যায়, আমি চেষ্টা করছি সে অবস্থা। এছাড়াও কোনো ঘটনা ঘটার পর কেউ আমার কাছে আসলে বা মোবাইলে আমার কাছে কোনো বিষয় বললে আমি আবার ফলো আপ দেওয়ার চেষ্টা করি যে যে আমার আমার যে পুলিশকে আমি পাঠিয়েছি সে সেখানে গেছে কিনা, কাজটা আপনার করতেছে কিনা। এতে আমি এইভাবেই আমার কাজ চালিয়ে যাচ্ছি।